মা যায় শীতের দিন কইতাছে, কই গো বউ কম্বলটা দৌ না, শীত করতেছে।
মা যায় শীতের দিন কইতেছে, কই গো বউ কম্বলটা দাও না, শীত করতেছে।
পরে কালকা দিমু গরম করিয়া।
পরে কালকে দিন গরম করে
কি করে দিব?
কি করে
তখন মা আস্তে আস্তে যায় গরো যায় আর শাড়ি কাপড়টা দিয়া একটু কেমনি আজকে রাত্রটা কাটাইছে।
মা আস্তে আস্তে কেমনি আজকে রাত্রটা কাটাইছে।
পরে মা কিন্তু বেশিরভাগ জিয়াইতের কাছে কথাটা ক, তোর বাবির কাছে চাইলাম তিনটা কম্বল উপরে হুদুদি ফালা রাখছে প্যাকেট করে, আমার কম্বলটা দিছে না।
মা কিন্তু জিয়াইতেছে কথাটা, বাবির কাছে চাইলাম তিনটা কম্বল আমার কম্বল দিছে না।
ওই বোনটা আবার বাইরে ফোন দেখো, ভাবি কেমনি এটা দিল না।
ওই বোনটা আবার বাইরে ফোন দেখো, ভাবি কেমনি এটা দিল না।
অহন যায়া ফুতে যায়া কইতাছে কি তোমার কাছে কম্বলটা চাইছে আম্মা দিলা না কিনলে গিয়া?
অহন যায়া ফুটে যায়া আম্মা দিলা কি
নো নো নো, তিন দুই তিন দুই না দালাও, তিন দুই না দালাও, তিন দুই না দালাও। এই বেফতারা কি তার জানেননি?
এই ব্যবসা তারা কি জানেন?
বউ যখন কাছে তিন দিনে দালাও, তখন বেফতারা যায় আমার মার কাছে যায়, তোমার বউর কাছে কম্বলটা সাউন্ড লাগছে, আমার কাছে কইলে কিতা হইল হইলে?
তিন দিনে দালাও আমার কাছে যায়,
আপনারা শুনাই সেরা মানুষটি কোন জান দিয়ে হেকিতা বিয়া করছে না বিয়া বইছে,
আপনারা শুনাইছেন বিয়া করছে না
এমন কিছু বই না বেড়াইতাছে।
বই না বেড়াই।
কোনদিন মাত না র নইব আপন, বউ তরে ভালোবাসিব, বুড়ি চংতিকা লাল শাড়ি কিনা দিবা যতক্ষণ। আর বাপে ঈদের দিন, বাপে ঈদের দিন ফুরান সাদা পাঞ্জাবিটারে হাত দিয়া ইস্তারি করে বালিশের নিচে রাইখা ওই বালিশের গুছাইয়া ওই পাঞ্জাবিটা ফিরা যা, আর ফুতাইতরা সারা জীবন নতুন কাপড় কিনা দিছে।
বাপ ঈদের দিন বাপ ঈদের দিন সাদা পাঞ্জাবিটা
আর যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়। বিদেশ থেকে আইলে বউটা চা হাতের মধ্যে বড় ব্যাগটা আসেনি, আর মা চা চেহারাটা ঠিক আসেনি।
বড় ব্যাগটা আছে, মা চেহারাটা
ফুতরাকে খাইয়াল, ও ফুত শরীরটা হয়ে গেছে, যত মোট হোক মা কো ফুত রে ফুত হয়ে গেছে করে।
পুতরাকে খায়ালো
আর বউ দেখতেছে ব্যাগটা কতটা ব্যাগ আনছে, পাঁচটা ব্যাগ আনছে, পাঁচটা ব্যাগ নিজের রুমে ঢুকছি নি আলি দিয়ে খেয়াল করে একটা ব্যাগ ডাইন বা বলে দেখছিলাম যে পাঁচটা ওন দিয়ে চারটা।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, জালালউদ্দিন
সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি,
এতবার দেখিয়া নবী এত জ্বালা তাহার মিঠে না মদিনা আসে গো মুমিনের ঠিকানা, বলুন মদিনা আসে গো মুমিনের ঠিকানা। দিদার জয় কাঁদো তোমরা দিদার হো না নবীর দিবানা, মদিনা আসে গো মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালো এ যাইয়া দেখো মাদিনা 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 আসে মুমিনের ঠিকানা। বলুন মাদিনা মাদিনা মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা মুমিনের ঠিকানা। কষ্ট হচ্ছে আপনাদের? জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার নবীরে দেখছে, আর ওই প্রেম যদি আমরা অর্জন করতে পারি, সুনাই সারের ভাঙ্গা করে নবী আসার ক্ষমতা আছে না নাই? যারা চোখের মধ্যে আবু জাহেলের চশমা পরেছে তারা নবীকে দেখবে না, যাদের চোখের মধ্যে সিদ্দিক আকবরের চশমা পরেছে তারা নবীকে সুনাই সার পরিচঙ্গে বসো নবীকে দেখতে পারবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
বাবাজান, মরণের সময় আজরাইল আসলে যদি আপনার পাশে দুইশো লোক বইয়া থাকে লাভ হইব নি? আমরা দেশের একটা বদ অভ্যাস আছে, কথাটা কয়া দেওয়া যায়, যদি জীবনে না নিতাম পারি তারপর কয়া দেওয়া যায়। মানুষের মৃত্যুর ঘাটে গেলে ওই কান কাছে বসে বৈশা মুখের মধ্যে আঙ্গুর ফলের রস দে, খাও বাবা খাও। আবার মাথা হাত বাইরে, বাবা কেমন লাগতেছে কেমন লাগতেছে। আবার পাশে যদি খালাম্মা এক ফুতরে দেওয়াস না তোর খালাম্মা আইছে। এই পরিচয় সাকরাতুল মাউতে দিবেন না, তার কানের কাছে বৈশা মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের নাচবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে মান ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। মোটিভেশনাল স্পিকার না, মোটিভেশনাল স্পিকার নবীর সঙ্গে বেয়াদবি করে মোটিভেশন বক্তব্য দিয়ে রসুল পাওয়া যাবে না।
একবার আমি ডিপ্রেশনে আছি,
একবার আমি ডিপ্রেশনে আছি,
এই জন্য তুমি কি করো? আমি বেশি বেশি গান শুনে টেনশন কমাতে চাই,
আমি বেশি বেশি গান শুনে টেনশন কমাতে,
সিনেমা দেখে, বিভিন্ন ধরনের সিনেমা দেখে আমি ডিপ্রেশন দূর করতে চাই, মোটিভেশনাল বক্তব্য শুনে শুনে আমার ডিপ্রেশন দূর করতে চাই।
সিনেমা দেখে, বিভিন্ন ধরনের সিনেমা দেখে আমি ডিপ্রেশন দূর করতে চাই, মোটিভেশনাল বক্তব্য শুনে শুনে আমার ডিপ্রেশন বোঝা গেল তোমার ভিতরে আল্লাহর
তার মানে বোঝা গেল তোমার ভিতরে আল্লাহর প্রেম বিলুপ্তি হয়ে গেছে। যদি আপনার রাগ উঠে, রাগ রাগ উঠেনি, জামাই বউ লাগেনি, বউ লোকে রাগ করলে বাইরে যাবেন কে?
যদি আপনার রাগ উঠে, রাগ রাগ জামাই রাগ করলে বাইরে যাবেন কেন?
হাজার সেট থাকলো গাটলাটাত বইয়া উজু করবেন,
হাজার সেট থাকলো গাটলাটা বইয়া উজু করবেন,
আগুনের মধ্যে ফানি দিলে আগুন,
আগুনের মধ্যে পানি দিলে আগুন,
কথা কনা, আগুনও ফানি দিলে আগুন,
আগুন পানি দিলে আগুন,
তো শয়তানও তোমার গায়ের মধ্যে আগুন জ্বালাই দিছে।
শয়তান তোমার আগুন জ্বালাইতেছে।
যখন আপনি উজু শুরু করবেন তখন আপনার আগুন নিভে যাবে।
যখন আপনি শুরু করবেন তখন আপনার আগুন
ডিপ্রেশন কমানোর ঔষধ।
ডিপ্রেশন কমানোর ঔষধ।
যখন আপনি একটা মেয়েরে পছন্দ করবেন,
যখন আপনি একটা মেয়ের পছন্দ করবেন,
আসিস না, প্রত্যেকটা মোবাইল চেক দিলে আমি ফার্ম করার লগে হাই কইছত, আমি চিনি তোরা রে, মোবাইলটা স্যার কি বুঝস,
আসিস না, প্রত্যেকটা মোবাইল চেক দিলে বাম মোবাইলটা কি বোঝো?
রাগ করছেন? আচ্ছা ঠিক আছে। বাজান, আপনার ইনবক্সে কি আছে?
আপনার ইনবক্সে কি আছে?
আপনার ইনবক্সে যদি ইনবক্সে কি আছে, এটা পুলিশ বক্সে জমা না হইল আল্লাহর বক্সে জমা আছে।
আপনার ইনবক্সে যদি ইনবক্সে কি আছে, এটা পুলিশ বক্সে জমা না হইল
আপনার ডিপ্রেশন না কি প্রেশান সব কিন্তু ধরা।
না কি প্রেশার, সব কিন্তু ধরা।
কিরামান কাতিবিন ইয়ালামুনা মা লা তাফালুন। দুই কান্দা আসেনি দুইজন, কথা কোন আসেনি? মনে করেন যে প্রস্তাব দিছেন, মেয়েটা রাজি হইছে না,
মনে করেন যে প্রস্তাব দিয়েছেন, মেয়েটা রাজি।
এরপরে মেয়েটার আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে।
এরপরে মেয়েটার আরেকটা বিয়ে হয়ে গেছে,
আপনি টেনশনে বাবা খাইতেছেন, ইয়া বা খাইতেছেন, হ্যাঁ ডিপ্রেশন কমাইব, এর জুতাটা বাইরে বাপ ডান লাগবো, এর ঢুকাইতে আল্লাহর প্রেমের মোটিভেশন।
টেনশনে বাবা খাইতেছে,
কথা কোন ঠিক কিনা? তোমার কাছে আমার ওয়াজ হইল, এই বুড়ি সংবাদী শোনাই সারের বাসি শোনেন, আজকের ওয়াজের সুযোগ পাইছি এই জন্য কয়ে দিতেছি। আজকে যদিও পরিশ্রম করছি, আপনাদের দেখতে আমার পরিশ্রম গেছে গা। ওই ভাবনা না কই যাবো বারো ঘন্টা লাগবে, ইতা বুঝলে গেছে এখন ফার্ম দিও না, আল্লাহ কইয়া আমার ভয় রেখো না বাবা, মারা মাসরে এখন ফুলা ফাইন না স্টাইলে কিছু কথা বলতেছে আর কি, নাইলে ফুলান করে আরে হুজুর দেখবার করা করা ওয়াজ করে গেছে, আমরা কষ্ট দিয়ে গেছে। বাবার আমি কষ্ট দিয়ে মরতাম চাই না, সবাই সবাই হাসাইতে পারে না, সবাই সবাই কাদাইতেও পারে না।
কষ্ট দিয়ে মরতাম চাই না, সবাই সবাই হাসাইতে পারে না, সবাই সবার কাঁদাইতে পারে না।
আপনার যদি মনে করেন মেয়েটার প্রস্তাব দিলেন, একটা আমার কথা শুনবেন না দোয়া দিয়ে দিব?
আপনার যদি মনে করেন মেয়েটার প্রস্তাব দিলেন, আমার কথা শুনবেন না
শুনেন শুনেন, যা বলার পরে বলেন, আগে আমার কথা শুনেন।
শুনেন শুনেন, পরে বলেন, আগে আমার শুনেন।
মেয়েটার বিয়ের প্রস্তাব দিলেন, মেয়েটা রাজি হয়েছে না, মেয়েটার আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে।
মেয়েটার বিয়ের প্রস্তাব দিলেন, মেয়েটা রাজি মেয়েটার আরেক জায়গায় বিয়ে গেছে।
তখন আপনি সুন্দর কইরা বাবা খাওয়া শুরু করছেন, ইয়াবা খাওয়া শুরু করছেন, ফেন্সি খাওয়া শুরু করছেন, আর বন্ধু বন্ধু কই রে হ্যাঁ শেষ রে দেখছ নি, হ্যাঁ তাই কেমনে পারলো রে, হ্যাঁ হ্যাঁ আরো বেশি করে হাত বেলেট নিচে নিয়ে,
তখন আপনি সুন্দর করে বাবা খাওয়া শুরু করছেন, ইয়াবা খাওয়া শুরু করছেন, ফেন্সি খাওয়া শুরু করছেন, আর বন্ধু বন্ধু রে হ্যাঁ শেষ রে, তাই আরো বেশি করে হাত বেলেট নিচে নিয়ে
আর হ্যাঁ মাদা হে বিডি জামাই সংসার কইরা হেমাদা হ্যাঁ মরতাছে, আর হে বিডি জামাই লেখে হ্যাঁ হাবিবি কাম টু কক্সবাজার।
আর হেমাদা হে বিডি জামাই সংসার কইরা হ্যাঁ
কথা কোন ঠিক না? এতে আমাদের আনন্দ করে, আর আমাদের বিয়োগটা মরে।
আনন্দ করে আমাদের বিয়োগটা মরে।
তোমার যদি আল্লাহর প্রেম থাকতো, তুমি রাত্রেবেলা চিন্তা করলেন, আরে রিজিকের মালিক কেডা, তকদিরের মালিক কেডা, আল্লাহ আমার তকদিরে মেয়েটারে লিখে রাখে না, আমি যতই চেষ্টা করি কাম হইতো না, হয়তো এর চাইতে ভালোটা আল্লাহ আমার বুকে লিখে রাখতে পারে।
তোমার যদি আল্লাহর প্রেম থাকতো, রাত্রে চিন্তা করেন আরে রিজিকের মালিক আল্লাহ আমার তো মেয়েটা আমি যতই চেষ্টা করি এর চাইতে ভালো আল্লাহ।
কথা কোন ঠিক নিও? এটা গেল এক।
এটা গেল এক।
দুই নম্বর, ছেলে মেয়ে ভালোবাসে, কেউ কেউ লোকের মেয়ের বাপ মাও রাজি না, ছেলের বাপ মাও।
দুই নম্বর, ছেলে মেয়ে ভালোবাসে, কেউ কেউ ছেলের বাপ এখন দুইজনে হাই কইছে, আয়া পড়ছে।
এখন দুইজনে হাই কইছে, আয়া পড়ছে। এখন কিতা করন, একটা কাজ করো, পালায়ের কই যামো, বাধ্য, তোমার বাপের মান সম্মান আছে, আমার বাপের মান সম্মান আছে, আমরা আমার দুই ফ্যামিলির বাপ মারে বোঝাই দিয়া যাবো আমি তোমাকে কত ভালোবাসি, তুমি আমাকে কত ভালোবাসো।
এখন কিতা করো, কাজ করো, পালায়ের কই যামো, মান সম্মান আছে, আমার বাপ মান সম্মান আছে, আমরা আমার দুই বাপ মারে বোঝাই দিয়ে যাবো তুমি আমাকে কত ভালোবাসো।
একটা মেড্ডা গাছের উপরে উঠছে,
একটা মেয়েটা গাছের উপরে উঠছে,
ওইটা বেহা ডাইলের মধ্যে দুইটা একটা রশি লাগাইছে, লাগাই একটা বড়ি একটু দিছে, আমাদের একটা বড়ি একটু দিছে, দিয়া দিলে গলাত লাগাই একজনের ধরে কো তুমি আমাকে বলো I love you.
বেহা ডাইলের মধ্যে লাগাইছে, লাগায় নাকি পরি আমাদের দিয়ে দিলে গলা লাগায়
মানে কথা এভাবে এভাবে হয়, আমরা জানো না তো, এভাবে হইতেছে তো। এক রশিতে আমরা ফাঁসি দেখেন নাই কি?
দেখেন
এক রশিতে ফাঁসি দেখেন নাই?
নাই?
এক রশি দুইজন হের প্রেমের ইতিহাস জানেন না? সুন্দর কইরা গলার মধ্যে লাগাইয়া একটা ক I love you, আর একটা I want you.
গলার মধ্যে লাগাইয়া একটা I love you আর একটা I
এবার লাস্টে দুইজন মিলে কিল ফর লাভ, জীবন দিয়ে ভালোবাসি, আমি পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়ে যাব তোমাকে কত ভালোবাসি।
এবার লাস্টে দুই কিল করলাম, জীবন দিয়ে ভালোবাসি, পৃথিবীর মানুষকে
সুন্দর করে গলার মধ্যে লাগাইয়া দুইটা ডালের মধ্যে বইসা আস্তে করে সেরা দিয়া ঝুলতাছে, ঝুলে একটা একটু আব্বা আমার বাঁচাও, আব্বা আমার বাঁচাও।
সুন্দর করে গলার মধ্যে লাগাইয়া বৈশা
ভালোবাসা আছে না মরছে? ভালোবাসা আছে না মরছে? বাইরে একটা কথা কই,
বাইরে একটা কথা,
জীবনে যাই করেন এই দুইটা কথা মাইনেন।
জীবনে যাই করেন দুইটা কথা মাইন্ড, এক নম্বর হইল কোনো মানুষকে হত্যা করেন না, মানে যত কিছু হোক মাইরেন না,
এক নম্বর হইল কোনো মানুষকে হত্যা করেন না, মানে যত কিছুই হোক কাউরে মাইরেন না, রাজনীতি দ্বন্দ্ব হোক আর ফেটনিতে দ্বন্দ্ব হোক, যা হোক, সমাজনীতি হোক, মানুষকে মাইরেন না।
রাজনীতি হোক আর হোক, যা হোক সমাজনীতি হোক, মানুষকে মাইরেন।
যেই ব্যক্তি একটা লোকের হত্যা করে সারা পৃথিবীটা যেন সে হত্যা করলো।
যে ব্যক্তি একটা লোককে হত্যা করে সারা পৃথিবীটা যেন সে হত্যা করলো।
আর আত্মহত্যা জীবনে করবেন না। এই বিডিআই খুব চেতাই, এরা কিরির বুড়ি খায় না, দুপুর তো বিষ খায় আর কি বিয়োগ নাকি এটা?
আত্মহত্যা জীবনে করবে মিডিয়া খুব তাই
জিভুত আছে, সব আছে, উপযুক্ত জিভুত।
জীবন আছে, সব আছে, উপযুক্ত
জামাই কি তা কইছে না কইছে, জামাই সারা জীবন কইবই।
আমার সারা জীবন কইব একটু পরে দেখবেন সারটা খাই
একটু পরে দেখবেন দোকান থেকে চাটা খাই এক বাত রানছো নি, বাদ দানা কিনলে গিয়া।
আবার জীবতের ককিরে তোর মারে কষ্ট বাদ দিত। এই আসতে বাবা আল্লাহর বাস্তে কই গো, ও শোনাই সারে মা, জীবনে কোনোদিন আত্মহত্যা করেন না।
বাবা আস্তে গো, ও শোনা করে মা, জীবনে কোনোদিন আত্মহত্যা করবে না।
এই ফোলাফান, আর একটা গেলে কত আইব চিন্তা করিস না, চিন্তা করিস না ফোলাফান, দেওয়ার মালিক কে?
এই ফলাফল
তবে হারামের মধ্যে আরাম, হারামের মধ্যে আরাম মনে থাকবো নি ফোলাফান। আল্লাহর হস্তে প্রেম হবে আল্লাহর সাথে, নবীর সাথে।
হবে আল্লাহ
তকদিরে তো একজন আছে, আসেনি?
আছে
যারে লিখে রেখেছে তার সাথে হইব, কথা কন ঠিক কিনা?
তারে লিখতে তার সাথে
বউর মন খুশি করতে যাইয়া দয়া করে মা বাপরে কষ্ট দিয়েন না,
মন খুশি করতে দয়া করে মা
আর মা বাপরে খুশি করতে যাবার বউরে কষ্ট দিয়েন না।
মা বাপ খুশি করতে পারে বউ খুশি দিয়ে
এক বেটা মা যায় শীতের দিন কইতাছে, কই গো বউ কম্বলটা দৌ না, শীত করতেছে।
এক বেটা মা শীতের দিন কইতাছে, কই গো বউ কম্বলটা দৌ না, শীত করতেছে, পরে কালকা দিন গরম করিয়া
ফরক কালকা দিমু গরম করিয়া। কি করে দিব?
কি করে দিব?
তোর মা আস্তে আস্তে যায় গরো যায় আর শাড়ি কাপড়টা দিয়া একটু কেমনি আজকে রাত্রটা কাটাইছে।
মা আস্তে আস্তে যায় দিয়া আজকে রাত কাটাইছে।
পরে মা কিন্তু বেশিরভাগ জিয়াইতের কাছে কথাটা ক, তোর বাবির কাছে চাইলাম তিনটা কম্বল উপরে হুদুদি ফালা রাখছে প্যাকেট করে, আমার কম্বলটা দিছে না।
কাছে কথা চাইলাম আমার কম্বলটা দিছে না।
ওই বোনটা আবার বাইরে ফোন দেখো, ভাবি কেমনি এটা দিল না।
ওই বোনটা বাইরে ভাবি কেমনে এটা দিল না।
অহন যায়া ফুতে যায়া কইতাছে কি তোমার কাছে কম্বলটা চাইছে আম্মা দিলা না কিনলে গিয়া?
ওহন যায় যায় আম্মা দিলা না কিন্তু
নো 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 তিন দুই তিন দুই না দাঁড়াও, তিন দুই না দাঁড়াও, তিন দুই না দাঁড়াও। এই ব্যাপারটা কি তার জানেননি?
এই ব্যাপারটা একটা জানেন তিন দিনে দাঁড়াও যায় আমার
বউ যখন কাছে তিন দিনে দাঁড়াও, তখন ব্যাপারটা যায় আমার মার কাছে যায়, তোমার বউর কাছে কম্বলটা সাউন্ড লাগছে, আমার কাছে কইলে কিতা হইল হইলে? আপনারা শুনাই সারা মানুষটি কোন জান দিয়ে হেকিতা বিয়া করছে না বিয়া বইছে,
আপনার শোনাই বিয়া করছে না
এমন কিছু বই না বেড়াইতেছে।
বই না,
বউ কোনোদিন মাত নার নই বউ আফন ও আবলোসন।
বউ কোনোদিন
আবলোসন মানে আবুল হোসেন আর কি। এই এলাকাতে আবার আবুল হোসেন তো এবার আমার ধরতো না, পরে আর না পাইছি না। বউ ওই আছে বলে রে বাজার আপনার কইছি না, ও পাও ধরে কই। বউ কোনোদিন মাত নার নই বউ আফন ও আবলোসন। বউ কোনোদিন মাত নার আশি বাড়ি যাবো একটু পরে, জানে না তো কোন খেল দিতেছি।
আশি বাড়িতে একটু
দেখবেন মেসি যেন বলটা বানা পিছন থেকে বানা, পা যাতে উপর উপর থেকে ঢুকে। বউ কোনোদিন মাত নার নয় বউ আফন, বউ তরে ভালোবাসিব, বুড়ি চংটিকা লাল শাড়ি কিন্না দিবা যতক্ষণ। আর বাপে ঈদের দিন, বাপে ঈদের দিন ফুরান সাদা পাঞ্জাবিটারে হাত দিয়া ইস্তারি করে বালিশের নিচে রাইখা ওই বালিশের গুছাইয়া ওই পাঞ্জাবিটা ফিরা যা, আর ফুতাইতরা সারা জীবন নতুন কাপড় কিনা দিছে। বউ তরে ভালোবাস, এক বছর খালি ঈদের দিন কাপড় কিনা না দেখুন, দেখুন ভালোবাসা কই যায়।
বউ তরে ভালোবাসিব, লাল শাড়ি কিন্না দিবে যতক্ষণ, বউ কোনোদিন মাত নার নয় বউ আফন ও আব্রুসন।
ভালোবাসিব, লাল শাড়ি কিনা দিবে যতক্ষণ, কোনদিন তোমার নইব আভূষণ।
বউ কোনোদিন এই বছর এই বেটা রাগ করে গেলে আমি কি এবার করেছি?
আমি
বউ কোনোদিন বেড়া এমনি সাথে আমার পাইলে আমার তো খাইলে বোঝা যায়। বউ মারহাবা কন। এখন হলো আসল কথা, এই আসল কথা, ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়। বিদেশ থেকে আইলে বউটা চা হাতের মধ্যে বড় ব্যাগটা আসেনি, আর মা চা চেহারাটা ঠিক আসেনি।
বড় ব্যাগটা আছে, মা চেহারাটা
ফুতরাকে খাইয়াল, ও ফুত শরীরটা হয়ে গেছে, যত মোট হোক মা গো ফুতরে ফুত হয়ে গেছে করে।
পুত্রাকে খায়ালো, যত রে
আর বউ দেখতেছে ব্যাগটা কতটা ব্যাগ আনছে, পাঁচটা ব্যাগ আনছে, পাঁচটা ব্যাগ নিজের রুমে ঢুকছি নিয়ে আলি দিয়ে খেয়াল করে একটা ব্যাগ ডাইন বা বলে দেখছিলাম যে পাঁচটা, ওন দিয়ে চারটা।
আর বউ দেখতেছে ব্যাগটা কতটা ব্যাগ আনছে, পাঁচটা ব্যাগ আনছে, পাঁচটা খালি একটা ব্যাগ দেখছিলাম পাঁচটা।
আপনি জানেন না তো সোনাই সারের প্রত্যেকটা ঘরের মধ্যে এই খেলা চলতেছে।
প্রত্যেকটা ঘরের মধ্যে খেলা
বুড়া বেড়াইতে শুধু সরমে বাজারে কিছু কয় না।
তারা কিছু কয় না।
যেই শখ কইরা ফুলাটারে বিয়া করাইছেন, যেই শখ কইরা ফুলাটারে লেখাপড়া করাইছে, ওই শখ মাটির সঙ্গে মিশাই দিছে এই ললনের আইন না। কথা কন ঠিক না বেটা? তাহার যদি রুজুর ফানি বানাই দিব দূরের কথা, খাইবার ফানি আগ্রহ দেয় না। খালি বাপটার সম্মান আছে দিকটা কয় না, মুখটা খুললা কন আর কি, নাইলে আইটা কইলইলে ফুতরা আমার জন্য একটু খবর লয় না, শুধু সম্মানের দিকে তাকায় কিচ্ছু কয় না।
নাইলে আটটা কইলে সম্মান আর হ্যাঁ তো বিয়া বইছে।
আর হে তো বিয়া বইছে। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়।
কোন জায়গায়
বউ তোর জেন তেন একটা গেলে তিনটাইব। বউ তোর জেন তেন মা হইল অমূল্য ধন। বউ কোনোদিন মাতনার কেউ কেউ গর জমাইতে তাই এইটা কইতেছ জামা কিতা বাইরে তাই হুন্ডে এইটা কিছু জামা মিলে গর জামাই তাই পুরা ফাঁকনা ফিলার আজকে এনে পড়ছে, সবটি ফাঁকনা ফিলার এমন ফাঁকনা ফিলার আমার জন্মের পর পাইছি না, এই সবটি ফাঁকনা ফিলার। গর জামা কিতা জামা কিতা বাইরে তাই হুন্ডে জামা বাইরে তাই হুন্ডে জামা বাইরে তাই সব জামাইতে গর হইতে মারা বছর অনেক গেলে। তাইলে আজকে থেকে বাজানো ওয়াদা করেন, আমরা মা বাবার মনে কখনো কষ্ট দিব, কখনো আত্মহত্যা করব, কখনো নামাজ ছাড়ব, কখনো মা বাবার মনে কষ্ট দিব, কখনো নেশা করব, গাঞ্জা খাবো, ইয়াবা খাবো, ফেন্সি খাবো, এরপর আর কি আছে?
ডাইল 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 খাবো, সুদ খাবো।
ডাল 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 খাবো, খাবো।
ও বালা একটা ওয়াজের কথা মনে করছে, সুদের ওয়াজ।
ভালো একটা ওয়াজ
বাবা এটা যে একটা জমান জমে রে বাবা আমার, মারহাবা জোরে কন। সুদ খাওয়া যাবে? সুদ কি হালাল না হারাম? মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? যাক, আমি ধন্যবাদ জানাই আপনাকে, পাউডার ধরে কয়ে দিয়ে যাই, জীবনে বহুত মাহফিলে টাকা কালেকশন করছি।
যাক, আমি ধন্যবাদ জানাই আপনাকে, পাউডার ধরে করে দিয়ে যাই। মাহফিল টাকা কালেকশন করছি, মাহফিল আমি মাত্র এই যে বাসটা এই পাশ আর ওই পাশ থেকে নামাজি কালেকশন করব, কারণ কবরের ভিতরে সাইডটা কোন সাইডটা, কারণ কবরের ভিতরে কবরের ভিতরে বেনামাজির জন্য তিনটা শাস্তি আলাদা ভয়ঙ্কর।
আজকের মাহফিল আমি মাত্র এই যে বাঁশটা দেখতেছেন, বাঁশের এই পাশ আর ওই পাশ থেকে মাত্র দুইটা নামাজি কালেকশন করব। কারণ কবরের ভিতরে না সাইডটা করুম, সাইডটা। কারণ কবরের ভিতরে কবরের ভিতরে বেনামাজির জন্য তিনটা শাস্তি আলাদা ভয়ঙ্কর। নাউজুবিল্লাহ কইতেন না? এর মধ্যে প্রথম আযাব হইল মাটির চাপা।
এর মধ্যে প্রথম আযাব হলো চাই।
আমরা মাটির চাপা চাই। এই পাশ থেকে দুইজন কইবেন আর এই পাশ থেকে দুইজন বিসমিল্লাহ ওয়াদা করেন যে হুজুর আজকের ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু, আমি ওয়াদা করলাম।
এই পাশ থেকে দুইজন কইবেন আর এই পাশ থেকে দুইজন বিসমিল্লাহ ওয়াদা করেন, হুজুর আজকের ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, নাই তো পারলো আজকে সরাসরি একটা চারা লাগাই দিয়ে একটা ছেলে হাত তুলে পাঁচ ওয়াক্ত নামাজ না, পাইকারি তুলবেন নশো
জীবনে নাই তো পারলো আজকে সরাসরি মাহফিলটা একটা চারা লাগাই দিয়ে যায়। একটা ছেলে হাত তোলেন তো হুজুর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না? পাইকারি তুলবেন না? নো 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 যাও লাগবে না, আমি পাইকারি ব্যবসা করি না।
পাইকারি না, পাইকারি না, আমি পাইকারি ব্যবসা করি আট নটা তুলছে, জীবনে বহুত ওয়াজ করছি, কে কে নামাজ পড়বেন সকালে কেউ এমন পাটপাটে ব্যবসা কথা ঠিক না,
এখানে আট নটা তুলছে, এটা দরকার নাই। জীবনে বহুত ওয়াজ কইছি, কে কে নামাজ পড়বেন? সবাই সকালে কেউ নাই। এমন বাটফাইরে ব্যবসা আমি করি না, কথা কন ঠিক না বেটে? একদম আল্লাহ রসুলের সাক্ষী রাইখা অকরে ওয়াদা কইরা কবরবাসী দিকে তাকাইয়া আপনি বলবেন নামাজটা পাঁচ ওয়াক্ত পড়বেন।
সাক্ষী রাখিয়া ওয়াদা কইরা কবর পাশের দিকে তাকায়া আপনি বলবেন পাঁচটা পাঁচ ওয়াক্ত পড়বেন।
নাম কি তোমার?
নাম কি তোমার?
রিফাত। তোমার নাম কি?
তোমার এই ছেলে
এই ছেলে মাহবুব আলম, বসো।
মাহবুব আলম,
এই পাশে দুইজন কোন
এই পাশে দুজন
দাঁড়াও।
দাঁড়াও, তোমার নাম কি?
তোমার নাম কি? জাহিদ। তোমার নাম?
জাহিদ। তোমার নাম ইমন।
ইমন। বসো। এখন চারজন কি কইছে জানেননি?
চারজন কি চারটা ছেলের
আমি আজকে চারটা ছেলের ফাঁকড়ি দিছি। এটা ইতিহাস রেখে গেলাম যে এত তোমার মাহফিলে চারটা ছেলের ফাঁকড়ি দিয়া চারটা নামাজি বানাই দিয়ে গেছে।
ইতিহাস রেখে গেলাম, নামাজ বানাই এই চারজনই নামাজ আপনারা কেউ নামাজ পড়া দরকার নেই।
এখন এই চারজনই নামাজ পড়বো, আপনারা কেউ নামাজ পড়ার দরকার নাই, ঠিক না? মানে আমি তো আমি জানি আপনারা সবাই পড়বেন, কিন্তু অথবা সবাই পড়েন, এই জন্য আমি নতুন নামাজি চারটা বাড়ি করছি।
আমি তো আমি জানি আপনারা সবাই পড়বেন অথবা সবাই পড়েন, এই জন্য আমি নতুন নামাজ আল্লাহ
আল্লাহ জবানটা খুললে না, আল্লাহ আমাদের সবাই রে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও।
সবাই রে
বাজান, হাসর কবরে যেমন বেনামাজের তিনটা শাস্তি না বাবা, হাসর মাঠে আল্লাহ পাক সর্বপ্রথম নামাজের হিসাব নিব।
বাজান কবরে যেমন শাস্তি না বাবা, হাসর মাঠে আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব নিব।
তাহলে নামাজটা এই মেরাজের চান্দে আইছে, ঠিক কি না?
নামাজটা এই মেরাজের চাঁদে আইছে,
আর এই মেরাজের চান্দে আপনারা চারটা নামাজি হইছেন, মারহাবা কইতেন না?
মেরাজের চাঁদে আপনার মারহাবা কইতেন না?
আল্লাহ যেন আপনাদের সবাইকে কেউ এই কে নামছে, আল্লাহ যেন আপনাদের সবাইকে নামাজ হিসেবে কবুল করুক, মানে আমিন।
আল্লাহ যেন আপনাদের সবাইকে আল্লাহ যেন আপনাদের সবাইকে নামাজ হিসেবে কবুল করুন।
বাজান, স্টেজের মধ্যে উঠছি কারেক্ট এক ঘন্টা পাঁচচল্লিশ মিনিট হয়েছে, কিন্তু দেখেন সময়টা কিন্তু একদম চলে গেছে।
বাজান স্টেজের মধ্যে উঠছি কারেক্ট এক ঘন্টা পাঁচচল্লিশ মিনিট,
আপনি মনে খেয়াল করছেন ভাই, ভাইয়ের নাম কি?
সময়টা কিন্তু একদম চলে গেছে। আপনি মনে খেয়াল করছেন ভাই,
আরিফ আরিফ জামান ভাই আর মিজান ভাই, আচ্ছা আমি তো পরিচিত, আর ভাইটার কাছে দেখা হয়েছে প্রথম, খুব ভালো।
আরিফ জামান, আরিফ জামান মিজান ভাই, আচ্ছা দেখা হয়েছে খুব ভালো।
আরিফ জামান ভাই যে জাহাঙ্গীর ভাই তো ওই যে ইয়াতে ওই যে ফুল যে দিছিল, মারহাবা, আমি খেয়াল আছে, সব খেয়াল আছে।
আরিফ জামান ভাই যে জাহাঙ্গীর ভাই যে ফুল যে ছিল
তাই হুজুর মানে আপনি জানেন না তৈলে এটা আরেকটা জগৎ। যারে একবার দেখছি মহব্বত করছি, জীবনে দেখা না হইলো তারে মহব্বতের সুরে দোয়া করে যাব।
আরে একবার দেখছি মহব্বত করছি, জীবনে দেখা না হইলো তারে মহব্বতের সুরে দোয়া করে যাবো।
এটার নামই বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা?
এটার নাম বাংলাদেশ,
যেখানে ঘৃণা থাকবে না, নিন্দা থাকবে না, উগ্রতা থাকবে না।
যেখানে ঘৃণা থাকবে না, নিন্দা থাকবে না, উগ্রতা থাকবে না।
আপনার সাথে আমার মতাদর্শের বিভিন্ন বিভিন্ন সমস্যা থাকতে পারে, কিন্তু মানুষ হিসেবে আপনি আমার কাছে সম্মান পাবেন, কথা বলেন ঠিক কিনা?
আপনার সাথে আমার মতাদর্শের বিভিন্ন বিভিন্ন সমস্যা থাকতে পারে, মানুষ হিসেবে আপনি আমার কথা বলেন ঠিক কিনা?
তাইলে আজকে থেকে ওয়াদা, আপনি যে খেয়াল করছেন কিনা জানি না আরিফ জামান ভাই, এখানে এতগুলো মানুষ বসছে, কেউ লড়ছে?
তাইলে আজকে থেকে ওয়াদা, আপনি করছেন কিনা জানি না, আরিফ জামান এতগুলো মানুষ
এই যে ফোনে দুই ঘন্টা চিল্লাইলাম, আমি কি বেহুদা কোনো কথা কইছি?
দুই ঘন্টা সিট দিলাম, আমি কি বেহুদা কোনো কথা বলছি?
যে মাঝখান থেকে একটু হাসাহাসির কথা কইছি না, এটা না, এটা বাস্তব কথা বলছি।
মাঝখানে একটা হাসি কথা বলছি না, বাস্তব কথা বলছি।
আপনি যতই হাসেন কথাগুলো বাস্তব।
যতই হাসেন কথাগুলো বাস্তব।
আপনি কি দেখেন না ইদানিং আত্মহত্যা বেড়ে গেছে, গুম বেড়ে গেছে, হত্যা বেড়ে গেছে, জ্বালাও পোড়াও, এগুলো মানে মানুষ মানুষকে ক্ষতি করার জন্য পাগল হয়ে যায় না।
আপনি দেখেন না ইদানিং আত্মহত্যা বেড়ে গেছে, গুম বেড়ে গেছে, হত্যা বেড়ে গেছে, মানে মানুষ ক্ষতি করে পাগল হয়ে যায়।
একজনের হাত দিয়ে আরেকজনকে আঘাত করা যাবে।
একজনের হাত